জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি মহারাজ। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি আপনাদের সামনে সুন্দর সত্য ঘটনা, যেটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, সেটি শেয়ার করব। একদিন স্বামীজি মহারাজ মায়ের কাছে গেলেন, মা ভবতারিণী মায়ের কাছে গেলেন এবং মায়ের কাছে তিনি কি চাইলেন এবং ঠাকুর স্বামীজিকে কি কি বলেছিলেন সেই সময়, সেই সুন্দর একটি সত্য ঘটনা আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি আশা করছি অনেকটাই ভালো লাগবে, সকলে ভিডিওটি জুড়ে থাকুন। সকলকে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং কমেন্ট বক্সে মায়ের নাম লিখে যাবেন, তাতে আমি অনেকটা নেক্সট ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। ঠাকুর, মা এবং স্বামীজির কথা মানেই সেখানে মনের মধ্যে অন্যরকম আলোড়ন এবং মনের মধ্যে কোথা থেকেও যেন একটা অদ্ভুত শক্তি চলে আসে। আর যেমন ফুল সুন্দর গন্ধ ছড়ায়, ঠিক সেরকম মা এবং ঠাকুর স্বামীজির কথা সুন্দর অপূর্ব ভক্তি ছড়িয়ে দেয় আমাদের মনের মধ্যে এবং শক্তি ছড়িয়ে দেয়। যেমন চন্দন ঘষতে ঘষতে অপূর্ব এক সুন্দর ঘ্রাণ বের হয়, ঠিক সেই রকম ঠাকুরের কথা শুনতে শুনতে, ঠাকুরের কথা আলোচনা করতে করতে আমাদের মনের মধ্যে যদি কোনো ময়লা থাকে সেগুলো দূর হয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করব কথামৃত দিয়ে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, সবসময় মালিক ধরে থাকবি। তিনি বললেন, একটি গরু জঙ্গলে একদিন ঘাস খাচ্ছিল। হঠাৎ একটি বাঘ সেই গরুটিকে আক্রমণ করল। গরুটি উপায়ন্তর না দেখে অদূরেই একটি পুকুরে ঝাঁপ দিল। পুকুরটি কাদায় ভর্তি, কোনো জল ছিল না। গরুর পেছনে পেছনে বাঘটিও ঝাঁপ দিল। বাঘ গরু দুজনেই কাদায় আটকে গেল। বাঘ বলল, তুই এমন জায়গায় ঝাঁপ দিলি, এখন আমরা দুজনেই মরব। গরু তখন হেসে বলল, আমার মালিক আছে, তোমার মালিক আছে? বাঘ রেগে বলল, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক এসে আমাকে তুলে নিয়ে যাবে।
আর তোমাকে পিটিয়ে মারবে। ঠিক সন্ধ্যাবেলা গরুর মালিক এসে বাঘের মাথায় বাঁশের বাড়ি দিয়ে বাঘটিকে মেরে ফেলল আর গরুটিকে তুলে জল দিয়ে ধুয়ে দিল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল। মূল কথা হলো, আমরা যারা মালিকের উপর ভরসা করি, আমাদের উপর যত অত্যাচার নির্যাতন হোক না কেন, মালিক ঠিকই আমাদের রক্ষা করবেন। হয়তো একটু সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই মালিক হলো পরম করুণাময় সৃষ্টিকর্তা। প্রণাম ঠাকুর।
চলুন এরপর আমরা সেই পরম মুহূর্ত আমরা এই ঘটনাটির মাধ্যমে উপলব্ধি করার চেষ্টা করব। যেদিন স্বামীজি মহারাজ ভবতারিণী মায়ের কাছে গেলেন এবং কি চাইলেন, চলুন এখন সেটি আমরা ভক্তি ভরে শুনে নেব। পিতা গত হয়েছেন নরেনের, শত করেও অভাবকে দূরে সরিয়ে রাখা যাচ্ছে না। বাড়িতে মা ভাই বোনের কষ্ট মিটবে কিসে? ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে গিয়ে পড়লে নরেন। আপনার মাকে একটিবার বলুন। অবাক হয়ে তাকান ঠাকুর। কি বলবো রে? নরেন ক্লিষ্ট কণ্ঠে বলে উঠে, মা ভাই বোনের কষ্ট আর দেখতে পারি না। মায়ের কাছে বলুন আপনি, যদি একটা চাকরি বাকরি হয় আমার। রামকৃষ্ণ শান্তভাবে চান নরেনের চোখে। আমার মা? তোর কে? কালী মানে না নরেন, তার কাছে মা প্রস্তর পুত্তলিকা। মাথা হেঁট করে থাকে নরেন। আমার কে তাতে কি আসে যায়? আপনার তো সব। বলুন না, যাতে একটু টাকা কড়ির মুখ দেখি। ওরে, ও সব বিষয়ের কথা আমি কইতে পারবো না, ও আমার কাছে বিষ। তুই বল, একবার মা বলে ডাক। নরেন বলে, আমার ডাক আসে না। তাই তো তোর এত কষ্ট। ওরে একবার তাঁর কাছে গিয়ে বল, মা তো মা জগৎজননী, তিনি মুখ ফিরিয়ে থাকতে পারেন? আজ মঙ্গলবার, আর রাত্রিরে কালীঘরে গিয়ে প্রণাম করে মার কাছে যা চাইবি তিনি তাই দেবেন। সত্যি? দেখ না সত্যি কি না। নরেন কালীঘরে প্রবেশ করল। রাত্রি এক প্রহর কেটে গেছে, মন্দিরে কেউ নেই, শুধু নরেন আর মা ভবতারিণী। মা আনন্দময়ীর ত্রিলোক মোহিনী মূর্তি। এখানে কোথাও কোনো দুঃখ নেই, শোক নেই, অভাব অভিযোগ নেই, কেবল এক অপার শান্তি বিরাজমান। এই মায়ের সামনে কি চাইবে নরেন? সে প্রণাম করে বলে উঠল, মা, জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও।
ফিরে এলো নরেন ঠাকুরের কাছে। কিরে, কি চাইলি? টাকা কড়ি চাইলি? না, সব ভুল হয়ে গেল, চাইতে পারলাম না। ঠাকুর বললেন, যা যা, আবার যা, প্রার্থনা করে বল, মা আমায় চাকরি দাও, টাকা কড়ি দাও। নরেন আবার এসে দাঁড়ালো মায়ের সম্মুখে। কিন্তু আবার এ কি হলো তার? কি চাইলে সে মায়ের কাছে? তুচ্ছ টাকা কড়ি? না না, তা সে কেমন করে চায়? মা আমাকে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য দাও। ফিরে এলো নরেন আবার ঠাকুরের কাছে। কিরে, কি চাইলি? না, এবারেও পারলুম না। মাকে দেখা মাত্র কেমন আবেশ হয়, কিছুই মনে করতে পারি না। দূর বোকা, আর একবার যা, মনকে বশে রেখে মায়ের কাছে যা চাইবার চেয়ে নে। নরেনকে মন্দিরের ভিতরে ঠেলে পাঠালেন ঠাকুর। নরেন দেখলে শ্রদ্ধা চৈতন্যময়ী মা রয়েছেন চরাচর ব্যাপ্ত করে। সেখানে নিরানন্দের কোনো স্থান নেই, সবেতেই আনন্দের প্রকাশ। হীনবুদ্ধির মতো সে চৈতন্যময়ীর কাছে টাকা পয়সা চাইব? মা গো, আর কিছু চাই না, কেবল জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য দাও। বারে বারে প্রণাম করতে লাগলো নরেন। কিরে, কি চাইলি? জিজ্ঞেস করলেন ঠাকুর। চাইতে লজ্জা করল। ঠাকুর হাসলেন, আনন্দে হাত বুলিয়ে দিলেন নরেনের মাথায়। মা বলে দিয়েছেন, মোটা ভাত কাপড়ের অভাব তোদের কোনো দিনও হবে না। আমরা যখন ঠাকুরের কাছে যাই বা যে কোনো মন্দিরে যাই, আমরা মনের থেকে সত্যিই কি জ্ঞান ভক্তি চাইতে পারি? পারি না। কোথাও যেন নিজের স্বার্থের কথা বলেই ফেলি। আসলে ভগবানের কাছে আমাদের কিছু চাওয়া উচিত নয় ভক্তি জ্ঞান ছাড়া, কারণ ভগবান আমাদেরকে সমস্ত কিছুই দিয়েছেন। তাই ঈশ্বরের চরণে যাতে আমাদের মতি থাকে সেটুকুই যেন আমরা প্রার্থনা করতে পারি এবং মা ঠাকুর স্বামীজি মহারাজের আশীর্বাদ সকলের উপরে যেন বর্ষিত হয়। কারণ আমাদেরকে কিছু ঠাকুরের কাছে চাইতে হবে না, না চাইতেই আমাদের পরমেশ্বর মালিক সকলকে সব কিছু দেবেন, যার যেটা প্রয়োজন সময় মতো, শুধু সময়ের অপেক্ষা। এই হলো মায়ের লীলা। মা জগদীশ্বরী কৃপা করলে কি না হয়। মা ছোট ছোট বেড়া দিয়ে রেখেছেন আমাদের চারপাশে, ধন মান অহংকারের বেড়া, তুচ্ছ আশা আকাঙ্ক্ষার খড়কুটো আমাদের মাথার ছাদ, সুখ দুঃখের ঘুলঘুলি ঘরের ভিতর কেবল মেঝেটি শীতল স্নেহ প্রেমের বারিধারায়। মা নিজেকে আড়াল করে রেখেছেন আমাদের ঘরে ঢুকিয়ে।
দূরে সরে দাঁড়িয়েছেন, আর না দাঁড়িয়েই বা উপায় কি? তাঁর আলোর ছোটায় যে আমাদের চোখ ধাঁধিয়ে যাবে। তাই আমাদের আর তাঁর মাঝে ফেলে রেখেছেন মায়ার পর্দা। আমরা ঘরের নিঃসঙ্গ অন্ধকারে কেঁদে কেঁদে মরি, আনন্দে কাঁদি, দুঃখে কাঁদি মাকে বুকে জড়িয়ে, তবু তোমার দেখা পাই কই? মাগো, তোমার আর আমাদের মাঝখানের ওই পর্দা সরিয়ে দাও, তোমাকে দেখতে দাও, অনুভব করতে দাও। তোমার অসীম শান্তি, অসীম কৃপা, অপার নীরবতা, অতল গভীরতা, তুমি অপাবৃত হও, উদ্ঘাটিত হও আমাদের সম্মুখে। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি মহারাজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।